টাকার আসল রহস্য, যারা টাকাকে বোঝে, তারাই সফল হয়। তুমি কি কখনো ভেবেছ, টাকা আসলে কি? মানুষ কেন সারা জীবন টাকা নিয়ে দৌড়ায়, অথচ সুখ খুঁজে পায় না? টাকা আমাদের জীবনের প্রয়োজন, কিন্তু অনেকেই জানে না টাকাকে কিভাবে নিজের বন্ধু বানাতে হয়। আজ আমি তোমাকে এমন একটা গল্প বলবো, যা তোমার টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেবে। একটি ছোট গ্রামের এক ছেলেকে নিয়ে গল্প, নাম ছিল রাহুল। রাহুল দরিদ্র পরিবারের ছেলে, সারা জীবন শুনত, টাকা সব পাপের মূল। সে ভাবত, ধনী মানুষ মানেই খারাপ মানুষ। কিন্তু একদিন তার জীবনে আসে এক বৃদ্ধ লোক, শহর থেকে ফিরেছে অনেক বছর পর। রাহুল তাকে জিজ্ঞেস করে, বাবা, তুমি এত ধনী হলে কিভাবে? বৃদ্ধ লোক হেসে বলে, ধনী হতে হলে আগে টাকাকে ঘৃণা নয়, বুঝতে হয়। টাকা হল একটা শক্তি, যে শক্তি সৎভাবে ব্যবহার করলে তোমার জীবন, পরিবার, এমনকি সমাজ বদলে দিতে পারে। রাহুল বুঝল, টাকার জন্য কাজ করা নয়, বরং টাকাকে নিজের জন্য কাজ করানো শিখতে হবে। সে পড়াশোনা শুরু করল, শিখল ব্যবসা, শিখল সঞ্চয়, বিনিয়োগ, আর সবচেয়ে বড় কথা, শিখল ধৈর্য। বছর পাঁচেক পর সেই রাহুলই গ্রামের প্রথম উদ্যোক্তা হয়ে গেল। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এত টাকা কিভাবে করলে? রাহুল বলল, আমি টাকা কামাইনি, আমি মূল্য তৈরি করেছি। টাকা নিজে থেকেই এসেছে। টাকা তোমাকে বদলাবে না, তুমি যেরকম, টাকা শুধু সেটাকে বড় করে তুলবে। যদি তুমি অলস, টাকা তোমাকে আরও অলস করবে। যদি তুমি পরিশ্রমী, টাকা তোমাকে আরও শক্তিশালী করবে। যদি তুমি সৎ হও, টাকা তোমাকে আরও মানবিক করবে। তাই টাকার প্রতি ঘৃণা নয়, জ্ঞান রাখো, নিয়ন্ত্রণ রাখো, আর লক্ষ্য ঠিক রাখো। ভয়েস ইন্সপিরেশনাল টোনে, টাকা খারাপ নয়, খারাপ হল সেই মন যা টাকাকে ভুলভাবে ব্যবহার করে। যদি তুমি নিজের দক্ষতা বাড়াও, জ্ঞান বাড়াও, তাহলে টাকা তোমার পিছনে দৌড়াবে। আজ থেকে টাকাকে শত্রু নয়, শিক্ষক মনে করো। শিখো কিভাবে উপার্জন করতে হয়, কিভাবে সংরক্ষণ করতে হয়, আর কিভাবে সঠিক জায়গায় বিনিয়োগ করতে হয়। টাকা তোমার হাতে শক্তি, তোমার মস্তিষ্কে পরিকল্পনা, আর তোমার হৃদয়ে সততা থাকলে সাফল্য অনিবার্য। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে লেখো, আমি টাকাকে বোঝার পথে আছি।